আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের দোস্ত উসমান গনি মিলন ভাই, চকবাজার তার নিজস্ব শোরুম আফিয়া এন্টারপ্রাইজ, 64 চক সার্কুলার রোড, মোটামুটি মক্কা টাওয়ারের সামনে, একদম এই যে মক্কা টাওয়ার, মক্কা টাওয়ারের অপোজিট পাশেই আপনি দেখতে পাবেন আফিয়া এন্টারপ্রাইজ। এখানে আসলে ইনশাল্লাহ আপনি একদম সঠিক সুন্দর একটা রেটে আপনি মাল কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। আপনার এখানে প্রচুর আইটেম আলহামদুলিল্লাহ আছে, চায়না এবং ইন্ডিয়ান। তো যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা আসবেন। এবং আমি যে ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন আমি আপনাদের বলে দেবো ইনশাল্লাহ। তো মূলত এইখানের আপনার প্রচার করার উদ্দেশ্য হচ্ছে যে আপনি এইখানে যারা হোলসেলে কেনাকাটা করতে চান তাদের জন্য মূলত এখানে আসলে পর আপনি রেটটা সুন্দর পাবেন, মানে খুব সুন্দর একটা রেট পাবেন। যে রেট চকবাজার থেকে আপনার একটু হলেও কম হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দ্বিতীয় তলায়, নিচতলায় আপনার অন্য দোকান আছে, দ্বিতীয় তলায় ইনশাল্লাহ আসবেন আপনারা। আলহামদুলিল্লাহ, আফিয়া এন্টারপ্রাইজ আপনার ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, 01850827418। আমি আবারও বলছি, 01850827418। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা এই বরাবর ঢুকবেন, এই বরাবর দোতলায় আপনারা আসবেন, একদম আপনার ভিতরে একদম চকের যে মেন যে রোডটা, মক্কা মদিনা, মক্কা টাওয়ার, মক্কা টাওয়ারের অপোজিটে এটা আফিয়া এন্টারপ্রাইজ। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি দোনো পাশের থেকে, এর সামনে এই পাশে এসপি ট্রেডার্স আছে, এই সামনে তানিয়া ট্রেডার্স আছে। এখানে রং বিক্রি করা হয়, রং বিক্রি করার অপোজিটেই আপনি পাবেন আফিয়া এন্টারপ্রাইজ। আলহামদুলিল্লাহ এখানে ব্যাপক কালেকশন আছে। আমার দোস্ত ওসমান গনি আছে, আপনাদের অবশ্যই দাম কম ধরবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।